Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। প্রত্যেকেই অনেক কমেন্ট করেছেন, মেসেজ করছেন, ফোন করছেন যে এর পরবর্তী ধাপ কী, কাউন্সিলিং কবে থেকে হবে। অনেকের অনেক রকম প্রশ্ন। অনেকে বলছেন আমার Rank সাত হাজার পাঁচশো, আট হাজার, তো আমি আবার নন এক্সেমটেড ক্যাটাগরির বদলে এক্সেমটেড ক্যাটাগরি হয়ে গেছি, আমি প্যারা টিচার নয় প্যারা টিচার হয়ে গেছি, তো কোনো সমস্যা হবে নাকি? অনেক মানে অনেক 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 প্রশ্ন। একটা মেন প্রশ্ন যেটা, যে আমার Rank তো অনেক দূরে চলে গেছে, আমি তাহলে যে নিজের জেলায় আমি চুজ করেছি ইন্টারভিউয়ের ফর্মটা, তো তাহলে আমি কি নিজের জেলায় চাকরিটা পাবো না পাবো না, এরকম অনেক প্রশ্ন। তো সেই সমস্ত বিষয় নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর আমি বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন দেখছেন আজকে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন বিভিন্ন তথ্য ও আপডেট পাওয়ার জন্য। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই মানে যে প্রশ্নটা, সেই প্রশ্নটা হচ্ছে যে আমার Rank অনেক দূরে, আমি কি নিজের জেলায় চাকরিটা পাবো, এটা আপনি কিভাবে বুঝবেন? তো সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার নিজের জেলায় Rank কত সেটা আপনাকে জানতে হবে। তো সেটা আপনি কিভাবে জানবেন, চলুন সেটা দেখাই কিভাবে আপনি নিজের জেলার Rank সেটা জানবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা যে মেরিট দু হাজার বাইশের যে প্যানেলটা প্রাথমিকের, সেটার পিডিএফ। তো এখানে গিয়ে আপনি প্রথমে সার্চ করবেন। সার্চ অপশানে আপনি আপনার ডিস্ট্রিক্টের যে কোড, সেই কোডটা দেবেন। যেমন আমি তেরো লিখেছি, তারপর সেভেন জিরো জিরো রয়েছে, তো দুটো লিখেছি। লেখার পরে দেখবেন অনেকগুলো তো পেজ রয়েছে, তো সেই সমস্ত পেজে যে এই কোড দিয়ে যে নাম্বারটা সার্চ করেছেন সেই রকম সব কিছু দেখাবে। এই যে দেখতেই পাচ্ছেন ইয়েলো কালার এবং একটু রেড রেড কালারের ফুটে উঠেছে। তো এইভাবে আপনি প্রত্যেকটা পেজে মানে ক্লিক করে ক্লিক করে, যেভাবে আমি ক্লিক করছি, চারশো ছটা পেজ রয়েছে, বারো নম্বর পেজে এখন আমি রয়েছি, এগারো নম্বর পেজ। তো এইভাবে প্রত্যেকটা পেজে গিয়ে আপনার যে কোডটা আমি বললাম, আপনার কোড তো আপনি জানেন, তো সেই কোড অনুযায়ী একটা পেজে কয়টি নাম রয়েছে, এক দুই তিন চার করে, এগুলো একটু নিজেদের খেটে কাউন্ট করতে হবে, কিছু করার নেই। তো এইভাবে একটা পেজে কটা নাম রয়েছে সেটা দেখবেন, পরবর্তী পেজে কটা রয়েছে সেটা দেখবেন, এবং শেষ পর্যন্ত আপনার যে পেজে মানে দেখতে পাচ্ছেন, আপনি তো জানেন আপনার কত নম্বর পেজে রয়েছে, নিশ্চয়ই প্যানেল দেখেছেন কত নম্বরে রয়েছেন আপনি, তো সেই অনুযায়ী সেই পেজটায় গিয়ে আপনি কত নম্বর সেটা আপনি দেখতে পাবেন। তো ধরুন সেটা আপনি একশো হতে পারেন, পঁচাত্তর হতে পারেন, তিন চার দশের মধ্যেও হতে পারেন। তো এটা জানার পরে, এবং আপনি জেনারেল না ওবিসি সেটা তো বুঝতেই পারবেন। এখানে আমি এটা জেনারেলের দেখাচ্ছি, মানে তিন হাজার একশো চল্লিশের মধ্যে যাদের Rank তারা প্রত্যেকেই জেনারেল নন এক্সেমটেড ক্যাটাগরিতে পেয়েছে, সেটা কাস্ট যাই হোক সেটা ম্যাটার করে না, কিন্তু তারা জেনারেলেই চাকরিটা পেয়েছে। তো এইভাবে দেখার পর আপনার র্যাঙ্কটা তো আপনি বুঝতে পারলেন যে এটা আমার Rank হয়েছে। তো ওই যে যেটা কাউন্ট করতে বললাম এক দুই তিন চার করে, তো আপনি সেইভাবে কাউন্ট করার পর আপনার কোন পজিশন সেটা আপনি জানতে পারলেন। এরপর আপনি যে জেলায় মানে ফিল আপ করেছেন বা আপনি যে জেলার সেই জেলায় নোটিফিকেশান যেটা দেওয়া হয়েছিল, মানে কতজন জেনারেল আছে নেওয়া হবে, মানে সিট ফাঁকা রয়েছে, O B C A B C D সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো আপনি যে ক্যাটাগরির, আপনি ওবিসি এ হলেও আপনি তো জেনারেলে চাকরি পেয়েছেন, তো সেই ক্যাটাগরি অনুযায়ী ধরুন আমি কথার কথা বলছি, হুগলি জেলাতে ধরুন তিনশোটা জেনারেলের সিট রয়েছে, তো আপনি ওই যে কাউন্ট করলেন সেই কাউন্ট অনুযায়ী আপনার ধরুন দুশো নম্বরে নামটা রয়েছে, তাহলে একটু নিশ্চিন্ত হওয়া যায় যে আপনি যে জেলায় সিলেক্ট করেছেন সেই জেলাতেই জেনারেল ক্যাটাগরিতে আপনি চাকরিটা পাবেন। এবার এখানে প্রশ্ন রয়েছে, প্রশ্ন হচ্ছে আপনি যে নিজের জেলাতে আপনি একাই ফর্ম ফিল আপ করেছেন সেটা কোনো ব্যাপার নয়। হুগলি জেলাতে ভ্যাকেন্সি বেশি ছিল, হাওড়া জেলাতে ভ্যাকেন্সি বেশি ছিল, কোনো জেলায় ভ্যাকেন্সি কম ছিল, কোনো কোনো জেলায় দুটো না তিনটে জেলাতে ভ্যাকেন্সি দেওয়া হয়নি। তো সেই সমস্ত জায়গার যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছে তারা অন্যান্য জেলায় ফর্ম ফিল আপ করেছে। এবার আপনার হুগলি জেলাতে কারা কারা ফর্ম ফিল আপ করেছে, তারা কোন ডিস্ট্রিক্টের, সেই কোড নাম্বার কত, সেটা তো আপনি জানেন না, আপনি নিজেরটা জানেন। তাই নিজেরটা দেখবেন। নিজেরটা দেখার পর এবার ব্যাপার হচ্ছে আপনি বলতেই পারেন যে আপনি বললেন তিনশোটা জেনারেলের সিট রয়েছে, আমার দুশোর মধ্যে রয়েছে, তার মানে আমি জেনারেলে পেয়ে যাব, এটা একটু নিশ্চিত হওয়া যায়। কিন্তু আরও তো অনেকে ফর্ম ফিল আপ করেছে, তাদের যদি মানে আপনার থেকে কাট অফ বেশি হয়ে যায়, তো সেক্ষেত্রে অবভিয়াসলি নিয়ম অনুযায়ী তারা চান্সটা পাবে, আপনি কিন্তু নিজের জেলায় চান্স পাবেন না। তো সেই জন্যই মানে বলি একটা অ্যাজামশন পাওয়া যাবে, একটা মানে আপনি কত নম্বরে রয়েছেন আর কতজন করতে পারে, কতজন থাকতে পারে, এরকম একটা অ্যাজামশন অন্তত পাওয়া যাবে, বা আপনার জেলার Rank কত সেটা আপনি অন্তত জানতে পারবেন। এটা একটা। কিন্তু সিওরিটি দিয়ে আমি বলবো না যে আপনি চাকরিটা পাবেন, কেননা ওই যে যেটা বললাম যে আপনি যে শুধু নিজের জেলা চুজ করেছেন তা নয়, বা ওই যে নিজের জেলার কোড দিয়ে আপনার Rank দেখে আপনি শিওর হতে পারেন না, কেননা অন্যান্য জেলার চাকরি প্রার্থীরা যদি আপনার জেলায় ফর্ম ফিল আপ করে থাকে সেক্ষেত্রে সেই জেলার কোড আপনি জানেন না, তার মধ্যে কতজন রয়েছে Rank ওয়াইজ সেটাও আপনি জানেন না, তবে একটা ধারণা অবশ্যই পাওয়া যেতে পারে। এবার বলি, অনেকে তো যে জেনারেলে পেয়েছেন তার কোনো মানে নেই, অনেকে ওবিসিতেও পেয়েছেন, তো সেই অনুযায়ী একইভাবে আপনি ওবিসি কত নম্বরের র্যাঙ্কে রয়েছেন, পিডিএফে দেখবেন ওবিসিদের একটা লিস্ট বেরিয়েছে, তো সেই অনুযায়ী আপনার ওবিসি কত নম্বরে নাম রয়েছে এবং আপনার জেলার কোড দিয়ে আপনি সেটা দেখে নেবেন যে আপনার জেলাতে আপনি ওবিসি কত নম্বর র্যাঙ্কে হচ্ছেন এবং আপনার জেলায় ওবিসি কতজন ক্যান্ডিডেট নেওয়া হবে, সেটা তো নোটিফিকেশানে লেখাই রয়েছে। তো সেই অনুযায়ী একটা ধারণা পাওয়া যেতে পারে, এটা বলবো আমি। তবে আবারও বলছি যে আপনি ছাড়াও অন্যান্য ডিস্ট্রিক্টেরও আপনার জেলাতে অ্যাপ্লাই করেছে, সেটা আপনি জানেন না কতজন করেছে, একটা ধারণা পাওয়া যাবে আপনি পাবেন কি পাবেন না। তারপরে স্কুল কাউন্সিলিং হবে, সমস্ত কিছু হবে, সেটা তো জানাই যাবে। তবে চাকরি পাওয়াটা মেন ব্যাপার, অবশ্যই সবাই কাছেই চাই, সেটা যদি হয়ে যায় যাদের Rank ভালো, খুবই ভালো ব্যাপার সেটা। এবার আসি আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে স্কুল কাউন্সিলিং কবে হবে, এই নিয়ে সবাই চিন্তায় রয়েছেন, কিভাবে কাউন্সিলিং হবে, মানে আবারও কি কলকাতায় যেতে হবে না ডিপিএসসিতেই কাউন্সিলিং হয়ে যাবে। তো এটা আগের ভিডিওতেই আমি জানিয়েছি, কাউন্সিলিং কিন্তু ডিপিএসসিতেই হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে কবে হবে, কেননা বিভিন্ন তো সমস্যা আসতেই চলেছে, হবেটা কবে? তো একটা খবর রয়েছে আমার কাছে, সেটা হচ্ছে যদিও আনঅফিসিয়ালি, তো খবরটা হচ্ছে এই শনিবার থেকে, অর্থাৎ সামনের শনিবার, আগামীকাল থেকে পরের শনিবারের মধ্যে কাউন্সিলিং কমপ্লিট করে নিয়োগ করে দেওয়ার কথা বলা হয়েছে। এবার শনিবার যদি নাও হয়, শনিবার যেহেতু হাফ ডে প্রত্যেকেই জানি, সোমবার থেকে আশা করছি সমস্ত ডিপিএসসিতে কাউন্সিলিং শুরু হয়ে যাবে এবং তারপর নিয়োগপত্র দেওয়াও শুরু হয়ে যাবে। এবার বাকিটা যত তাড়াতাড়ি হয় ততই ভালো। এতটাই আমার কাছে নিউজ ছিল, সেটাই শেয়ার করলাম। এছাড়াও আরও অনেক প্রশ্ন রয়েছে যে ধরুন কেউ নন এক্সামটেড ক্যাটাগরি কিন্তু তার পাশে এক্সামটেড লেখা রয়েছে, কেউ প্যারা টিচার নয় তার পাশে প্যারা টিচার লেখা রয়েছে, তো এগুলো কি কোনো সমস্যা হবে? আর একটা ব্যাপার হচ্ছে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলে যাদের নাম রয়েছে তারা কি এখনই অ্যাপয়েন্টমেন্টটা পাবে না তারা পরবর্তীতে পাবে, কেউ জয়েন না করলে নয় যে নন জয়েনিং যে সিটগুলো সেগুলোতে পাবে? তো সেগুলো নিয়ে আমি বিস্তারিত আরও একটি ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, সেই কারণে ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আমি রিকোয়েস্ট করব সবাইকে ভিডিওটি প্লিজ শেয়ার করবেন।